হেমলকের পর এবার কিলবিল পোস্টার লঞ্চ হতে ক্ষেপে উঠল জনগণ। সাফাই গাইলেন সৃজিত। কি বললেন পরিচালক? আসতে চলেছে হেমলক সোসাইটির সিকুয়েল কিলবিল সোসাইটি। আর এই সিনেমার পোস্টার লঞ্চ হতেই ক্ষেপে উঠল জনগণ। কটাক্ষের মুখে পড়লেন ছবি নির্মাতারা। তবে নিজের হয়ে সাফাই গাইলেন ছবির পরিচালক সৃজিত মুখার্জি। আসলে সদ্যই একটি পোস্টার মুক্তি পেয়েছে, যেখানে ছবির নাম লেখা রয়েছে কিলবিল সোসাইটি এবং পোস্টারে দেখা যাচ্ছে ন্যাড়া মাথায় পরমব্রত এবং তার পাশে রয়েছে কৌশানী। এত অব্দি সব ঠিকঠাকই ছিল, কিন্তু এই সিনেমার আরও একটি প্রচারমূলক পোস্টার দেখা দিয়েছে, যা নিয়ে আপত্তি তুলেছে দর্শকরা। সেখানে লেখা রয়েছে, অসহায় লাগছে, হোয়াটসঅ্যাপ করুন, মৃত্যুঞ্জয় কর। আর নিচে রয়েছে একটি মোবাইল নাম্বার, যা দেখে আপত্তি জানিয়েছেন সাধারণ মানুষ। তাদের কথায়, ধরুন আপনি জীবনের চরমতম মানসিক অবসাদের মধ্য দিয়ে যাচ্ছেন, ভাবছেন কোনো মনোবিদের সঙ্গে আলোচনায় বসবেন, আর এমন সময় আপনি কিনা এমন একটা পোস্টার দেখতে পেলেন। আর পোস্টার দেখে সেখানে দেওয়া নাম্বারে ফোন করতে জানতে পারলেন সেটা একটা সিনেমার বিজ্ঞাপনী পোস্টার। তখন আপনার মাথাটা কেমন গরম হবে বলুন তো? আর তখন ওই মানুষটার মনের অবস্থাটাই বা কেমন হবে ভাবতে পারছেন? এ বিষয়ে পরিচালককে প্রশ্ন করতেই সৃজিত প্রথমে জানান, এই সিনেমা তিনি পরিচালনা করলেও প্রচারমূলক পোস্টারের এই ধরনের আইডিয়ার বিষয়ে তিনি কিছুই জানেন না। এই বিষয়টা তার কোনো ভূমিকা নেই। তাই তাকে যারা প্রশ্ন করছেন তাদের একটাই কথা তিনি বলেছেন যে হেমলক সোসাইটির মতো এটাও একটা জীবনমুখী সিনেমা। আগামী 11ই এপ্রিল প্রেক্ষাগৃহে আসতে চলেছে এই সিনেমা, যেখানে পরমব্রত চট্টোপাধ্যায়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে কৌশানী মুখার্জিকে। আরও একটা বিষয় জানিয়ে রাখি, হেমলক সোসাইটির ট্যাগলাইন ছিল মরবে মরো ছাড়িও না, আর এই কিলবিল সোসাইটির ট্যাগলাইনে লেখা রয়েছে মরতে হলে বাঁচতে হবে। Bureau report, talk to time.